ট্রাই করবেন আর বলবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ দিনে পনিরের Bhurji, সেটা কিভাবে হয়। আমি একটা প্রথমে দুশো গ্রাম পনিরের পনির নিয়ে নিয়েছি। এবার এই গ্রেটারের সাহায্যে আমি পনিরটাকে গ্রেট করে নেব। তার আগে এখানে আমি টমেটোটা কেটে রেখেছি, ক্যাপসিকাম কেটে রেখেছি, আদা বাটা করে পেস্ট, আদা পেস্ট রেখেছি এখানে, আর কাঁচা লঙ্কা রেখেছি। এবার গ্রেটটা ঠিক আমি এইভাবে করে নেব। এইভাবে পুরোটা আমি গ্রেট করে নেব। পনিরটা আমার গ্রেট করা হয়ে গেছে, এই যে। এবারে আমি কিভাবে রান্নাটা করব সেটা দেখাবো। এটা পুরোটা বাটার দিয়েই হবে। আমি একটু বেশি করে বাটারটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে বাটারটা আমার গলে গেছে। এবারে আমি জিরেটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর হচ্ছে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবারে আমি একটু ভেজে নেব। একটু গরমে ভেজে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবারে আদার পেস্ট। কেউ আদার পেস্টও দিতে পারেন, আবার গোটা আদাও কুচি কুচি করে কেটে দিতে পারেন, যার যেটা ইচ্ছা হবে। দিয়ে এটা আমি একটু ভেজে নিচ্ছি যাতে আদার গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবারে টমেটোটা আমি একটু ভালো করে ভেজে নেব। টমেটো আমার একটু ভাজা হয়ে গেছে। এবার এর উপরে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব। টমেটোগুলো আমার নরম হয়ে গেছে, ক্যাপসিকামটাও আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, যে যেরকম পরিমাণ ঝাল খান সেরকমভাবেই দেবেন, বেশি একেবারে দেওয়ার দরকার নেই। তারপরে দিচ্ছি নুন স্বাদ মতো। প্রথমে অল্প দিলাম, তারপরে বেশি দেওয়া যাবে। জিরের গুঁড়ো, এখন দিচ্ছি একটু ধনের গুঁড়ো, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। এবারে এখন দিচ্ছি অল্প করে স্বাদ মতো চিনি। এটা দেওয়াও যায়, নাও দেওয়া যায়, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে এবারে আমি ভালো করে এবার মশলাটা যাতে একটু লেগে না যায় নিচে, তার জন্য আমি একটু নিচে জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি মশলাটাকে এইভাবে কষিয়ে নেব। মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে এক মিনিটের মতো। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করা পনিরটা। গ্রেট করা পনিরটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব এইভাবে। দু মিনিটের মতো আমি এটা ফ্রাই করে নিয়েছি। এবারে আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি এটাকে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশি নাড়াচাড়া করবো না, তাহলে স্মেলটা চলে যাবে। করে নিলাম নাড়াচাড়া। এর এবারে ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, জাস্ট হালকা করে। নিরামিষ পনির Bhurji আমার রেডি হয়ে গেছে। এই দেখুন, সবাই দেখে এটা রেসিপিটা ট্রাই করবেন আর বলবেন যে কেমন হয়েছে, আর তার সাথে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.